বাপ মায়ের সম্পত্তি ভাগ করার টাইমে নিজের ভাইকে বেশি দিতে চায় না, তাহলে কেমনে একজন বাংলাদেশি মানুষকে বাড়িতে আইনা সন্তান হিসাবে পরিচয় দিবে এবং ভাই হিসাবে পরিচয় দিয়া তাদের সম্পত্তির ভাগ দিবে? শিক্ষক খায়রুল ইসলাম, যাকে বাংলাদেশি হিসাবে চিনাক্ত করে বাংলাদেশে পাঠিয়েছিল, শিক্ষক খায়রুল ইসলাম সহ পঁয়ষট্টি জন সন্দেহযুক্ত বাংলাদেশিকে ভারত সরকার ফেরত এনেছে। এখন প্রশ্ন, শিক্ষক খায়রুল ইসলাম সহ পঁয়ষট্টি জনকে যে ভারতে আবার ফেরত এনেছে, তাদেরকে কিসের উপর ভিত্তি করে ফেরত আনা হয়েছে? তারা কি বাংলাদেশি ছিল না তারা আসলেই ভারতীয় ছিল? যদি তারা ভারতীয় নাগরিক হয়ে থাকে তাহলে তাদেরকে কেন সন্দেহযুক্ত হিসাবে বাংলাদেশে পাঠিয়েছিল? শিক্ষক খায়রুল ইসলাম বারবার মিডিয়ার সম্মুখে বলেছিল, আমি একজন অরিজিনাল ভারতীয় নাগরিক এবং আসামের একটা প্রাইমারি স্কুলের আমি একজন সরকারি শিক্ষক। তথাপিও কেন ওনাকে সন্দেহ করে বাংলাদেশে পাঠিয়েছিল? শিক্ষক খায়রুল ইসলাম সাহেবকে যখন বাংলাদেশে পাঠানো হয়েছিল, শিক্ষক খায়রুল ইসলাম সাহেব বাংলাদেশের মাটিতে বসে একজন অসহায় ব্যক্তি হয়ে তিনি কিন্তু দিশাহারা হয়েছিল। শিক্ষক খায়রুল ইসলাম যদি প্রমাণ করতে পারে উনি একজন ভারতীয় নাগরিক ছিল, তাহলে শিক্ষক খায়রুল ইসলাম সাহেবের মান মর্যাদা যে একদম ধূলিসাৎ হয়ে গেল, এটার দায়ভার কে নিবে? এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, যারা বাংলাদেশি তাদেরকে আসাম থেকে তাড়ানো হোক। এই ব্যাপারে প্রশাসনকে আমাদের তরফ থেকে যতটুকু সহায় এবং সহযোগিতা করা লাগে আমরা প্রশাসনকে হান্ড্রেড পার্সেন্ট সহায় এবং সহযোগিতা করব। কিন্তু বাংলাদেশি তাড়ানোর নামে একজন ভারতীয় নাগরিককে যাতে হয়রানি করা না হয়, যারা ইতিমধ্যে সন্দেহযুক্ত বাংলাদেশি হিসাবে চিনাক্ত হয়েছে, তাদের মা এবং বাবা এখন পর্যন্ত আসামে বসবাস করে আছে, তাহলে তাদের সন্তান কিভাবে বাংলাদেশি হিসাবে চিনাক্ত হয়? আমাদের মুসলমান মানুষ যখন তার বাপ মায়ের সম্পত্তি ভাগাভাগি করে ভাই বোনেদের মাঝে, তখন তারা ভাই বোন যারা আছে সমান সমান ভাগ করে নেয়, কোনো ভাইকে কমও দেয় না, কোনো ভাইকে বেশিও দেয় না। যদি মাটি সম্পত্তি নিয়ে কোনো ধরনের গ্যাঞ্জাম হয় তাহলে কিন্তু তারা নিজের ভাইকেও ছাড়ে না। আমাদের মুসলমান মানুষ এটা নিয়ে আইন আদালত পর্যন্ত গিয়েছে, এটার কিন্তু অনেক নজির রয়েছে। আমাদের মুসলমান মানুষ কখনো বাংলাদেশি একজন ব্যক্তিকে নিজের সন্তান হিসাবে পরিচয় দিবে না, নিজের ভাই হিসাবে কখনো পরিচয় দিবে না। কারণ বাপ মায়ের সম্পত্তি ভাগ করার টাইমে নিজের ভাইকে বেশি দিতে চায় না, তাহলে কেমনে একজন বাংলাদেশি মানুষকে বাড়িতে আইনা সন্তান হিসাবে পরিচয় দিবে এবং ভাই হিসাবে পরিচয় দিয়া তাদের সম্পত্তির ভাগ দিবে? এর দ্বারা আমি এটাই বোঝাতে চাইছি, বাপ মায় ভারতীয়, ভাই বোন ভারতীয়, হঠাৎ গুপুত করে তার ভিতরে একজন ভাই হঠাৎ করে কেমন করে যান সন্দেহযুক্ত বাংলাদেশি নাগরিক হিসাবে চিহ্নিত হয়? যারা নিজের ভাই বেরাদারকে সম্পত্তির ভাগ বেশি দিতে রাজি হয় না, আর বাংলাদেশি মানুষকে বাড়িতে আইনা ভাই পরিচয় কেমনে দিয়া তার সম্পত্তির ভাগ দিবে? তাহলে এর দ্বারা বোঝা যায় বাপ মা যদি ভারতীয় হয়ে থাকে আমাদের মুসলমান মানুষ, তাহলে তাদের সন্তান যে কয়টা আছে সব কয়টা ভারতীয় হবে। এই প্রশ্ন রেখে আজকে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।